আসসালামু আলাইকুম, আমি Kawsar from K S Hamill blogs. তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং ভারতীয় আইভেক সেন্টার থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে, সেই নোটিশ সম্পর্কেও আপনাদেরকে জানাবো। তো আপনারা ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশের যে উত্তরীয় অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলোতে আপনার বন্যা প্রবলিত এলাকাগুলো খুবই ভয়াবহ অবস্থা দেখা দিয়েছে। অনেক জায়গা আপনার পানির তলে ডুবে গিয়েছে। তো আপনারা হয়তো এটি দেখতে পেরেছেন এবং আপনারা এটাও জানেন যে ভারতের যে বাঁধটি, সেই বাঁধটি খুলে দেওয়ার কারণেই কিন্তু এই বন্যার সৃষ্টি হয়েছে। তো কিছুদিন আগে দেখা গিয়েছিল যে ভারতীয় সকল আইভেক সেন্টারগুলো বাংলাদেশে চালু করা হয়েছিল। তো তারা পাসপোর্ট ডেলিভারি দিচ্ছিল, ভারতীয় আবেদন ভিসার জন্য আবেদন করা যাচ্ছিল না এবং বাংলাদেশ থেকে অনেক মানুষ ভারতীয় ভিসায় আবেদন করতে চাচ্ছিল, কিন্তু আপনারা তারা টাকা জমা দিতে পারছিল না। কিন্তু আপনার পাসপোর্টগুলো কিন্তু তারা আইভেক সেন্টার থেকে নিতে পারছিল এবং আইভেক সেন্টার থেকে মেসেজ পাঠাচ্ছিল যে পাসপোর্টগুলো কালেক্ট করার জন্য, যারা আপনার কোটা আন্দোলনের পূর্বে ভারতীয় ভিসার জন্য আপনারা আবেদন করেছেন এবং পাসপোর্ট জমা দিয়েছেন, তো সেই পাসপোর্টগুলোর জন্য নেওয়ার জন্য কিন্তু আইভেক সেন্টারগুলো সকল আইভেক সেন্টার খোলা হয়ে গিয়েছিল। কিন্তু আবার দুই বাইশ তারিখে একটি নোটিশ প্রকাশ করে আপনার ভারতীয় আইভেক সেন্টার এবং তারা বলে যে অনির্দিষ্টকালের জন্য ভারতীয় আইভেক সেন্টার আপাতত বন্ধ রয়েছে। তো পরিস্থিতি স্বাভাবিক হওয়া আগ পর্যন্ত এখনো কিছু বলা যাচ্ছে না। তো পরিস্থিতি স্বাভাবিক হওয়া বলতে বোঝানো হয়েছে যে বাংলাদেশের অনেক অঞ্চলগুলো রয়েছে যেগুলো এখন বন্যা প্রবলিত এলাকা এবং অনেক এলাকার মধ্যেই বিশেষ করে ভারতের সাথে বাংলাদেশের যেই উত্তরীয় অঞ্চলের বর্ডারগুলো রয়েছে সেই বর্ডারগুলো কিন্তু সকল বর্ডার বন্ধ রয়েছে। কেউই কিন্তু সেই বর্ডার দিয়ে ভারতে প্রবেশ করতে পারছে না কিংবা ভারত থেকে বাংলাদেশে তারা আসতে পারছে না। তো সেই কারণে আপনার এই পরিস্থিতির কারণে কিন্তু আপনার আপাতত ভারতীয় যাওয়া আসা কিন্তু বন্ধ রয়েছে এবং ভারতে আপনার ট্রেন চলাচলও কিন্তু সঠিক হচ্ছে না, সঠিকভাবে এখন পর্যন্ত চালু হয়নি। এছাড়াও আপনার এই ভিসার যে পাসপোর্ট কালেক্ট করার সেই কালেক্ট করার ডেটটিও কিন্তু এখন পরিবর্তন হয়েছে এবং আইভেক সেন্টার থেকে অনির্দিষ্টকালের জন্য কিন্তু আপনার বন্ধ দিয়েছে। তো আশা করা যায় যখন আবার পরিস্থিতি স্বাভাবিক হবে তখন আবার আইভেক সেন্টার থেকে নোটিশ প্রকাশ করা হবে যে আইভেক সেন্টারগুলো পুনরায় আবার চালু করা হয়েছে এবং যারা যারা পাসপোর্ট জমা দিয়েছেন তারা পাসপোর্ট চাইলে কালেক্ট করতে পারেন, বা যারা আপনার ভিসার জন্য আবেদন করেছেন ভারতীয় ভিসার জন্য তারা চাইলে আবার পুনরায় আপনারা ভিসার পাসপোর্ট পেয়ে আপনারা আবার পুনরায় ভারত যেতে পারেন। তো এখন বিষয় হচ্ছে যে ইন্ডিয়ার যেই এই বাঁধটি, সেই বাঁধটি আপনার ছেড়ে দেওয়ার ফলে আপনার এই বন্যার সৃষ্টি হয়েছে এবং এই বিষয় নিয়ে আপনার বাংলাদেশের যে উপদেষ্টা রয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বৈঠক করেন ভারতীয় যেই লোক রয়েছে তাদের সাথে এবং তারা বলে যে এই বাঁধটি খোলার কিন্তু অনেক আগে থেকেই কথা হয়েছিল এবং এটি টাইম অনুযায়ী খোলা হয়েছে। তো এটি কিন্তু আপনার এই নির্ধারিত সরকার চেঞ্জ হওয়ার কারণে হয়নি, কারণ আগেই কিন্তু বলা হয়েছিল, আগেই একটি ডেট নির্ধারণ করা হয়েছিল যে বাঁধটি খুলে দেওয়া হবে। তো আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে ভারতের সাথে বাংলাদেশের হয়তো সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে, এই কারণে আপনার ভারত বাঁধটি খুলে দিয়েছে, কিন্তু এটি আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। বাংলাদেশের সাথে ভারতের আগেই এই বাঁধ নিয়ে কথা হচ্ছিল এবং তারা কিন্তু একটি ডেটও করেছিল যে এই ডেটে বাঁধটি তারা খুলে দিবে এবং তারা বাঁধটি খুলে দেওয়া খুলে দিয়েছে। তো এটি ছিল আপনার সম্পূর্ণ যে কারণটি, সেই কারণটি। তো অনেক ভাইরাই দেখা যাচ্ছে যে আইভেক সেন্টারে আপনাদের পাসপোর্টগুলো আটকা পড়ে গিয়ে রয়েছে। তো দেখা যাচ্ছে যে পাসপোর্ট কালেক্ট করার জন্য মেসেজও আসছে না এবং আপনারা অন্য কান্ট্রিতে ভ্রমণ করতে যাচ্ছেন কিন্তু পাসপোর্ট আটকা ন থাকার কারণে আপনারা পাসপোর্টটি নিতে পারছেন না। তো তারা কি করবেন, তাদের একটি কাজ যে তারা আপনারা অপেক্ষা করুন, আপনাদের যতদিন পর্যন্ত মেসেজ না আসবে যে আইভেক সেন্টার থেকে যে আপনি পাসপোর্টটি কালেক্ট করুন, ততদিন পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে পাসপোর্টটি নেওয়ার জন্য। তো আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন। আশা করা যায় যে দেশের পরিস্থিতি যদি স্বাভাবিক হয় তো সেই ক্ষেত্রে আবার পুনরায় আপনার ভারতীয় ভিসার যে কার্যক্রম এবং পাসপোর্ট ডেলিভারির কার্যক্রমগুলো শুরু হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার একটি ফেসবুক পেজ রয়েছে কে এস Hamill, আপনারা চাইলে সেই পেজটিকে ফলো দিয়ে সরাসরি আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।